বন্ধুরা দেখুন আমার ঝাড়ুটা ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি আর ঝাড়ুটা কতটা মজবুত হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু ঝাড়ুটা। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর যাদের বাড়িতে কাঠি নেই তারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন। একটা ঝাড়ু দিয়ে কিন্তু আপনারা দুটো ঝাড়ু এইভাবে বানাতে পারবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে ঝাড়ু। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি। আজকে কোনো রেসিপি নয়, আজকে আমি আপনাদের একটা সংসারের উপকারী জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে অল্প নারকেলের কাঠি দিয়ে ঝাড়ু বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো ঝাড়ু অনেকেই বানান, কিন্তু আমি আজকে একদম অন্যরকম করে ঝাড়ুটা বানাবো। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন ঝাড়ু বানানোর জন্য এখানে আমি একটা কোকো কোলার বোতল নিয়েছি, আর এটা কিন্তু স্প্রাইটের ঝাড়ু দিয়ে কিন্তু এই ঝাড়ুটা বানাতে পারবেন। আর এখানে এখানে আমি অল্প নারকেলের কাঠি নিয়েছি। এই অল্প নারকেলের কাঠি দিয়েই কিন্তু এই সহজেই এই ঝাড়ুটা বানানো যায়। তো দেখুন আমি কিভাবে ঝাড়ুটা বানাচ্ছি, আপনারা একদম স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে যে আমি বোতলটা নিয়েছি, এই বোতলটা এই যে পিছনের যে এই পাঁচটা উঁচু উঁচু অংশ আছে এগুলো আমি কেটে নিব। একদম ছোট্ট করে কাটতে হবে। আর যদি এই কাটাগুলো যদি একটু বড় হয়ে যায় তাহলে কিন্তু কাঠি অনেক বেশি লাগবে। একদম ছোট করে কেটে নেব। এই দেখুন এইভাবে কেটে নিচ্ছি। দেখুন এই বোতলের কিন্তু পাঁচটা কোণ ছিল, এই পাঁচটা কোণ কিন্তু আমি একই সমানভাবে কেটে নিয়েছি। আর আপনারা যখন বোতল নেবেন ঠিক এরকম বড় বোতল নিতে হবে, এর থেকে ছোট নিলেও হবে, কিন্তু এরকম পাঁচটা কোণ থাকতে হবে। আর তার মানে এর থেকে বড় বোতল কিন্তু নিতে যাবেন না, তার কারণ ঝাড়ু ভালো হবে না আর অনেক কাঠি লাগবে, আর ঝাড় দিতে কিন্তু অসুবিধে হবে। এখন আমি অল্প করে কাঠি নিব। কাঠি নিয়ে আমি এই কেটে রেখেছি, এই কাঠিগুলো আমি এভাবে ঢুকিয়ে দেব। এই দেখুন প্রত্যেকটা যে কাটা অংশ আছে আমি প্রত্যেকটাতেই কিন্তু এই কাঠিগুলো ঢুকিয়ে দেব এইভাবে। আর যদি আপনারা ভাবেন যে আমি ছোট ঝাড়ু বানাবো, তাহলে স্প্রাইট বা কোকো কোলার যে ছোট বোতল থাকে, এই মানে এই রকমই বোতল থাকবে, কিন্তু সেটা ছোট, সেটা প্রত্যেকেই জানে, সেই বোতলগুলো আপনারা কিনে নেবেন।
একদম অল্প কাঠি দিয়েই কিন্তু এই ঝাড়ুগুলো বানানো যায়, বেশি কাঠি লাগবে না। এগুলোতে কাঠি দিয়ে দিয়েছি, কিন্তু এগুলোতে আর অল্প অল্প করে প্রত্যেকটাতেই কিন্তু আমি কাঠি দিয়ে দেখুন বন্ধুরা, সমস্ত যে কাটা অংশ আমি কিন্তু কাঠিগুলো এইভাবে ঢুকিয়ে নিয়েছি, আর সমস্ত কাঠি লাগেনি। এই দেখেন কিছু কাঠি বেড়ে গেছে, এই কাঠিগুলো লাগবে না। এখন যে উপরের পেপারটা আছে এই পেপারটাও আমি খুলে নিব, তা না হয় যখন এটা আগুনে সেঁকতে হবে হাতে আমার লেগে যাবে। এই পেপারটা খুলে নিলাম, এখন আগুনে ছেঁকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, আর এখানে আমি গ্যাসের মধ্যে ছেঁকে নেব। আপনারা কিন্তু উনুনেও জ্বালানি দিয়ে রান্না করলে সেখানেও ছেঁকে নিতে পারেন। আমি এখন ঝাড়ুটা এভাবে গ্যাসের আগুনে দিয়ে দিব, আর এই দেখুন কতটা চুপসে যাচ্ছে, এই দেখুন। আর হাত দিয়ে এই গরম অবস্থায় একটু চেপে চেপে দিতে হবে। বন্ধুরা, আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও করি, আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর নতুন বন্ধুদেরকে বলছি, আপনারা ভিডিওটা দেখে এইভাবে এড়িয়ে যাবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দেখুন ঝাড়ুটা খুব সুন্দরভাবে ছেঁকে নিয়েছি, আর এই দেখুন খুব সুন্দর হয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো, একটু ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমার ঝাড়ুটা ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। আর ঝাড়ুটা কতটা মজবুত হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু ঝাড়ুটা। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর যাদের বাড়িতে কাঠি নেই তারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন, একটা ঝাড়ু দিয়ে কিন্তু আপনারা দুটো ঝাড়ু এইভাবে বানাতে পারবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে ঝাড়ুটা। বন্ধুরা বাড়িতে আপনারা ঝাড়ু বানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।